টুনটুনি ভাই, টুনটুনি ভাই, টুনটুনি ভাই, নির্বাচন
দিতে হবে, দিতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিতে হবে। যারা বোঝে না পিআর, তারা হলো স্বৈরাচার। যারা বুঝে না পিআর, তারা হলো স্বৈরাচার। স্বৈরাচারের আস্তানা, ডাকাতের আস্তানা, দখলবাজের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, দখলবাজের আস্তানা, টেন্ডারবাজের আস্তানা, চান্দাবাজের আস্তানা, চান্দাবাজের আস্তানা। নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। নভেম্বরে গণভোট দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে।
নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
নভেম্বরে গণভোট
দিতে হবে, দিতে হবে।
নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট নভেম্বরে গণভোট যদি না হয় পিআর, যারা বুঝে না পিআর, যারা বুঝে না পিআর, যারা বুঝে না পিআর, যারা বুঝে না পিআর।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
এই সারা বাংলাদেশে শান্তির কোনো প্রতীক আছে? যুবকদের কোনো প্রতীক আছে? গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো প্রতীক আছে? সেই মার্কা সে ভালো একবারে ফেলিয়ে আরো চলে। যুবকরা শান্তির প্রতীক এবার হবে সারা দেশে, ঢাকায়, কুমিল্লায়, বরিশালে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, জোরসে বলো, এবার হবে সংসদে, এবার হবে কিসের চমনে, ওলামা একরামে, ইসলামপন্থীদের, মা বোনদের জোর হবে না, আরো জোরে, জোর হবে না, আরো জোরে, গলা উঁচিয়ে, পাখি উড়িয়ে, আর হলো না, আরো জোরে, নারায়ে তাকবীর।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে ইতিমধ্যে নির্বাচন ভবনের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছেন। গণভোটের দাবি সহ মোট 5টি দাবিতে আজকে নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করবেন। এখানে রাশেদ প্রধান কিন্তু এখানে এসেছেন, স্লোগান দিচ্ছে গণভোটের দাবিতে নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে।
সংগ্রাম সংগ্রাম, তোমার আমার ঠিকানা।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার যে রাশেদ প্রধান, তিনি কিন্তু স্লোগান ধরেছেন, স্লোগান দিচ্ছেন নির্বাচন ভবনের সামনে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় গণতান্ত্রিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা, আগুন জ্বালো, মানতে হবে, মানতে হবে, জাগপার সাত দফা, মানতে হবে, মানতে হবে, জাগপার সাত দফা, আগুন জ্বালো, দিতে হবে, দিয়ে দাও,
লড়ে চালো, জাগপার সাত দফা মানতে হবে, মেনে নাও। জাগপার সাত দফা মানতে হবে, মেনে নাও। লড়ে চালো, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও।
নভেম্বরে গণভোট
জাগপার সাত দফা মানতে হবে, মেনে নাও।
মেনে মানতে হবে, জাগপার সাত দফা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা, বাংলা বাংলা, বাংলা বাংলা।
আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না বাংলা, দিল্লি না বাংলা, কে আমি কে,
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাগপার নেতাকর্মীরা কিন্তু এই নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে, স্লোগান দিচ্ছে। নভেম্বরে গণভোটের দাবিতে কিন্তু গণভোট সহ মোট 5টি দাবিতে তারা এই নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছেন। মোট 8টি রাজনৈতিক দল প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করবে আজকে। এবং সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছে এবং নভেম্বরে গণভোটের দাবিতে স্লোগান দিচ্ছে।
ইসলামী আন্দোলন নগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের যে আমাদের এই প্রোগ্রাম, অর্থাৎ নির্বাচন কমিশন অভিমুখে আমাদের 8 দলের, আমাদের ইসলামী আন্দোলন সহ আরো 8টি দলের আমাদের আজকের এই
এ ভাই, এই নামাও।
আমরা দেখতে পাচ্ছি একজনে প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। এখানে লেখা রয়েছে ছাত্র হাত পাখায় ভোট দিন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 14 আসনে ইসলামী আন্দোলন। এখানে একজন পদপ্রার্থী ঢাকা 14 আসনের, এটি এখানে রয়েছে। আজকে আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? একজন কথা বলেন।
এই যে আমাদের সভাপতি সাহেব আছে।
কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
না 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 না, আপনি বলেন।
বলেন।
আজকে আমরা এখানে এসেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এখানে আরো ৮টি দল রয়েছে। আমরা এখানে স্মারকলিপি পেশ করবে আমাদের নেতৃবৃন্দরা নির্বাচন কমিশনকে আমাদের যে দাবিগুলা, জুলাই সনদের যে বাস্তবায়ন এইটা, তারপরে হলো আপনার গণভোট, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করা, তারপরে পিআর সিস্টেম নির্বাচন সহ ৮টি দাবিতে এখানে তারা স্মারকলিপি পেশ করবেন। এর জন্যই আমরা মূলত এখানে আসি।
আপনারা জানেন, ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্যই আসে নাই, টোটাল মাখলুকের কল্যাণের জন্য ইসলাম আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ইসলাম যদি ক্ষমতায় যায়, শুধু বাংলার মানুষই না, বাংলার।
দর্শক, কিছুক্ষণের মধ্যেই ৮টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করবে। কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই মুহূর্তে নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে।